আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলা মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আবার পর্ব আকার জাদু টোনা কুফরি ধ্বংস করার জন্য আজকে কিছু বাক্য নিয়ে এসেছি। প্রতিনিয়ত এরকম জিন ও জাদু চিকিৎসা বিষয়ে যত কিছু লাগে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। ফ্রি ক্লাস, এই ফ্রি ক্লাসে যারা আছেন, যারা এখন সাবস্ক্রাইব করেননি করবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেন, লাইক কমেন্ট করেন। আপনার যারা বন্ধু রয়েছে, তখন হাফেজ রয়েছে, আলেম রয়েছে, তাদেরকে শেয়ার করেন, তারা সকলে শিখুক। যাদের টাকা নাই কোর্স করার জন্য, আমি তাদের জন্য দিয়েছি। আমি আগে ক্লাস করাইতাম টাকার বিনিময়ে, এখন আর করাই না, ফ্রি ক্লাস দিয়ে দিলাম ইনশাল্লাহ। আমি যা অর্জন করেছি, জানি না কবে বাঁচবো, কতদিন বাঁচবো, হায়াতের কথা বলা যাচ্ছে না। অতএব চাচ্ছি সকলকে দিয়ে যেতে চাচ্ছি মৃত্যুর পূর্বে ইনশাআল্লাহ। এটা তো আমি নিয়ে যে কি করব, বিলে দেই, দিলে আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। আশা আজকে যে বাক্যগুলো নিয়ে এসেছি নিয়ে এসেছি তো মনে রাখবেন, ভিডিও নিচে ডিসক্রিপশনে এগুলো কিন্তু দিয়ে দেবো। প্রতিটা ভিডিওতে কথা বলা হয়, এগুলো কথা বলা হয় এই কারণে, কারণ হচ্ছে এই ভিডিওগুলো হচ্ছে আহ সকলে তো আর আমার চ্যানেলে দেখবে না, সমস্ত ভিডিও তো সকলে দেখবে না, হয়তো কেউ একটি ভিডিও পাবে, ডিসক্রিপশনে দেখবে, তার উপকৃত হবে। এই জন্য আমি প্রতিটা ভিডিওতে বলি যে ভিডিও নিচে যে ডিসক্রিপশন আছে ওখানে আপনারা এই বাক্যগুলো পাবেন, দিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখেন, আল্লাহুম্মা ইবতিল কুল্লা সিহরি মিন বালাদিন বাঈদ সানাউহু। হে আল্লাহ, দূরবর্তী শহর থেকে তাদের করা প্রতিটি জাদুকে আপনি ধ্বংস করে দিন। তার মানে কবিরাজ অনেক দূর থেকে আপনাকে করতেছে, আপনার বাসার আশেপাশে কবিরাজ না, আপনার শত্রুপক্ষ হয়তো বাসার আশেপাশে হতে পারে কিংবা দূরের হতে পারে, তবে কবিরাজ দূর থেকেও কাজ করতে পারে, আপনার ছবি সংগ্রহ করতে পারে, আপনার কোনো পোশাক জিনের মাধ্যমে সংগ্রহ করতে পারে। তো তারপর হচ্ছে আপনার হচ্ছে আহ হাতের নখ, আপনার হচ্ছে বিভিন্ন প্রকার জিনিস সরঞ্জাম জিনের মাধ্যমে সংগ্রহ করতে পারে, কিংবা কোনো মানুষের মাধ্যমে সংগ্রহ করতে পারে। আপনার বাবার নাম, মায়ের নাম, এগুলো কিন্তু সংগ্রহ করতে পারে, সংগ্রহ করে আপনার নামে জিন চালান করতে পারে এবং ওখান থেকে কাজ করতে পারে। পাশাপাশি আপনার নামে পুতুল বানাতে পারে, এই পুতুলে ওখান থেকে প্রতিনিয়ত কাজ করবে আর আপনি কষ্ট পাবেন, কিংবা জিন চালান করবে, জিন চালান করে দিবে, আপনি কষ্ট পাবেন। কিংবা প্রতিনিয়ত দেখবেন যে আহ তান্ত্রিক জিন এমন একটা তান্ত্রিক জিন সেট করে দিয়েছে, জিন যদিও শরীরে সরাসরি আসে না, কিন্তু দূর থেকেই তার কাজ হচ্ছে, তাকে বলে দেওয়া হয়েছে তুমি এগুলো ক্ষতি করবে, তো ওগুলো ক্ষতি করে। তো এই ধরনের জাদু ধ্বংস করার জন্য হে আল্লাহ, দূরবর্তী শহর থেকে তাদের করা প্রতিটি জাদুকে আপনি ধ্বংস করে দিন। তিন থেকে চারবার, পাঁচবার, সাতবার পাঠ করবেন, আর এইভাবে বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার চুটকি মারবেন, ধ্বংস হয়ে যাবে। তারপরে দেখেন আল্লাহুম্মা ইবতিলু কুল্লু সিহরি বিআয়াতিহি আকাসুহা বিআয়াতিহি হাররাফুহা। হে আল্লাহ, আপনার আয়াতকে বিকৃতিকরণ বা পরিবর্তনের মাধ্যমে তারা যে জাদু করছে তা আপনি ধ্বংস করে দিন। তার মানে আপনার আয়াতকে বিকৃতিকরণ বা পরিবর্তনের মাধ্যমে, তার মানে উল্টা করে পাঠ করা হোক, উল্টা করে লেখানো হোক, মেয়েদের মাসিকের রক্ত দিয়ে কোরআনের আয়াত উল্টো করে লেখে এগুলো মানুষকে বশ করে জাদু করার জন্য, স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য করে রাখে, জাদু করে রাখে, এগুলো নিকৃষ্ট কাজ করে এরা। এই বিকৃতি পরিবর্তন করতেছে, এগুলো কারা করে যদি কাউকে জাদু করা হয় সেগুলো ধ্বংস করার জন্য যে জাদু করছে তা আপনি ধ্বংস করে দিন। বিশেষ করে এই ধরনের জাদুগুলো আপনার হচ্ছে পুঁতিয়ে রাখে কবরে, শ্মশানে, নদীতে, নদীর তীরে এবং নদীতে ছেড়ে দেয়। পাশাপাশি আপনার খাওয়ানো হয়, বিশেষ করে খাওয়ানো হয়। হ্যাঁ, এই খাওয়ানোর মাধ্যমে যে জাদুটা করা হয় সবচেয়ে বেশি কার্যকর হয় এবং সবচেয়ে বেশি ক্ষতি হয়। তা মনে রাখবেন, সরাসরি আপনাকে কোন লোকের মাধ্যমে খাওয়াতে পারে কিংবা জিনের মাধ্যমে স্বপ্নে খাওয়াতে পারে। এই জন্য আপনার পেট ঘাটবুট হয়, পেটের সমস্যা সৃষ্টি হয়, পায়খানা ক্লিয়ার হয় না, কখনো পায়খানা নরম, কখনো পায়খানা হচ্ছে আপনার শক্ত, এবং গোস মাছ খাইলে পেটের সমস্যা সৃষ্টি হয়। আপনি ওষুধপাতি খাচ্ছেন, কোনো কাজ হচ্ছে না, আপনার সমস্যা হয়ে গেছে। হয় তান্ত্রিক জিন দিয়ে আপনার শায়েস্তা করতেছে, কিংবা আপনার সঙ্গে কোনো আশিক জিন আছে, কিংবা আপনাকে জিন চালান করেছে, কিংবা আপনার শরীরের ভিতর জিনকে আটকিয়ে রেখেছে, আটকিয়ে বেঁধে রেখেছে, এই জিন তো ক্ষতি করতেছে। তো এইভাবে খেলানোর মাধ্যমে কাউকে যদি জিন চালান করা হয় বা জাদু কুফরি করা হয় ধ্বংস করার জন্য, এই বাক্যটা পাঠ করবেন। আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা আরবি করতে পারেন না, বাংলাগুলো উচ্চারণ করে পানিতে তেলে ফুঁক দিয়ে খাবেন, শরীরে ফুঁকাবেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার সাতবার করে পড়ার চেষ্টা করবেন, বেশি বেশি ফায়দা হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে শোয়ার আগে করবেন। তারপর হচ্ছে দেখেন, আল্লাহুম্মা ইবতিলু কুল্লা সিহরি ইমতাহানু ফিহি কিতাবাকা। হে আল্লাহ, আপনি এমন প্রতিটি জাদু ধ্বংস করে দিন যা করার ক্ষেত্রে আপনার কিতাবকে অপমান করা হয়েছে। এই যে বিষয়টা আমি প্রায় কথা বলে থাকি আপনাদের, প্রায় কিন্তু আমি একটা কথা বলে থাকি, তা হচ্ছে কবিরাজরা যা রয়েছে কোরআনকে অবমাননা করে, কিন্তু কিভাবে? টয়লেটে যায়, জুতা পায়ে, উল্লঙ্গ শরীরে, নাপাক অবস্থায় টয়লেটের উপর টয়লেটে গিয়ে কোরআন মাজিদকে নিচে রেখে পায়ের উপর আহ পায়ের নিচে কোরআন মাজিদকে রেখে কোরআনের উপর পা তুলে দিয়ে শয়তানকে আহ্বান করে। আর টয়লেটে কিন্তু অনেক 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 শয়তান বসবাস করে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যখন টয়লেটে প্রবেশ করবে, ইস্তিনজা করবে, তখন তোমরা কি করবে? আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আর পুরুষ জিন এবং মহিলা জিন থেকে পানা চাওয়ার জন্য যে দোয়াটা পাঠ করি, কেন করি? কারণ আল্লাহ রাসূল বলেছেন এই টয়লেটে পেশাবখানায় অনেক জিন থাকে, নোংরা জিন থাকে, এদের থেকে বাঁচার জন্য দোয়া পাঠ করতে হয়। তার মানে এই জন্য তান্ত্রিক ওই টয়লেটে গিয়ে শয়তান জিনদের সাহায্য সহযোগিতা নেওয়ার জন্য কোরআনকে অবমাননা যখন করে, তখন শয়তান জিন খুশি হয়ে এই শয়তান জিনদের যে লিডার আছে, নেতা আছে, তেনার সঙ্গে একটা কন্ট্যাক্ট হয় যে তুমি খারাপ কাজ করবে, কোরআনকে অবমাননা করবে, মানুষকে শিরকে লিপ্ত করাবে, তুমি নিজেই শিরক করবে, জেনা করবে, তাহলে কি করব, তোমাদের কাজ করবে। আমার যে সেনাবাহিনীর যে জিনগুলো আছে, আমার যে দলের যে জিনগুলো আছে, এই জিনগুলো কাজ করবে। বুঝতে পারছেন? তাহলে এদের যোগাযোগ হয় জিনদের যে সর্দার রয়েছে তাদের সঙ্গে একটা চুক্তিবদ্ধ হয়। চুক্তিবদ্ধে ওয়াদা করা থাকে যে কবিরাজ যত জেনা করবে, যত শিরক কুফরি করবে, মানুষের যত মানুষকে যত পাপে কাজে লিপ্ত করাবে, তত শয়তান জিন তাদের হয়ে কাজ করবে। বুঝতে পেরেছেন? শয়তান জিন যত শয়তান কবিরাজ তান্ত্রিক কবিরাজ যত পাপ করবে তত কাজ করবে এবং কাজ হবে। কিন্তু অনেক আলেম মনে করেন যে হবে না, হবে। সূরা বাকারা একশো দুই নম্বর আয়াতে দেখবেন কার্যকর হবে, এটা আল্লাহর হুকুমে হয়ে থাকে। তারা যে কাজটা করে আল্লাহর হুকুমে মানুষের ক্ষতির তাসির হয়ে যায়। আল্লাহর কাছে পানা চাইবেন, নিয়মিত চলবেন, কোনো ক্ষতি হবে না। তো যাই হোক, ভিডিও লম্বা হবে, লম্বা হওয়ার আশঙ্কা করতেছি, লম্বা না করি। অনেকে বলে যে বক বকায়, বেশি বক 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 বকা না, বেশি বক বক না করে ভিডিও শেষ করলাম। সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো লাগলে যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওগুলো কমেন্ট করে জানাবেন যে হুজুর আমি ওখান থেকে দেখতেছি আপনার ভিডিওগুলো, তাহলে আমি খুশি হব ইনশাআল্লাহ। শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।